আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন MD voice TV. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি ও একজন ফেরেস্তার একটি বিস্ময়কর সত্য ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। এই পৃথিবীতে আল্লাহ মানুষকে বিভিন্নভাবে পরীক্ষা করে থাকেন। কাউকে রোগ, শোক, দুঃখ, কষ্ট, অভাব, অনটন দিয়ে, আবার কাউকে সম্পদের প্রাচুর্য, বিলাসবহুল জীবন ও সুখ সমৃদ্ধি দান করে। সে কারণে মানুষের উচিত বিপদ আপদে আল্লাহর নিকটেই পরিত্রাণ প্রার্থনা করা এবং সুখে শান্তিতেও মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করা। কেননা আল্লাহ বলেছেন, যদি তোমরা আমার নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার করো তাহলে আমি অধিক পরিমাণে প্রদান করব, আর যদি অকৃতজ্ঞ হও তাহলে জেনে রেখো আমার শাস্তি অত্যন্ত কঠিন। সূরা ইব্রাহিম আয়াত ৭। সুতরাং মানুষকে পূর্বের অবস্থা স্মরণ রেখে আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে, অন্যথা অকৃতজ্ঞ হওয়ার কারণে দুনিয়াতেই আল্লাহ শাস্তি দিতে পারেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলতে শুনেছেন যে বনি ইসরায়েলের মাঝে তিনজন ব্যক্তি ছিল, যাদের মধ্যে ছিল কুষ্ঠরোগী, একজন টেকো ও আরেকজন অন্ধ। মহান আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করতে চাইলেন এবং তাদের প্রত্যেকের নিকট একজন ফেরেশতা পাঠালেন। অতঃপর ফেরেশতা কুষ্ঠরোগীর কাছে এসে বললেন, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? সে বলল, সুন্দর চামড়া এবং এই রোগ থেকে আরোগ্য লাভ। লোকেরা যার কারণে আমাকে ঘৃণা করে। ফলে ফেরেশতা তার শরীর মুছে দিলেন, এতে তার রোগ দূর হল এবং তাকে সুন্দর বর্ণ দান করা হল। অতঃপর তিনি প্রশ্ন করলেন, তোমার নিকট কোন সম্পদ সবচেয়ে বেশি পছন্দনীয়? সে বলল, উট অথবা গরু। তাকে তখন 10 মাসের গর্ভবতী একটি উটনি দেয়া হল। ফেরেশতা বললেন, আল্লাহ এতে তোমায় বরকত দিন। তারপর ফেরেশতা টেকো ব্যক্তির কাছে গিয়ে প্রশ্ন করলেন, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? সে বলল, সুন্দর চুল এবং টাক হতে মুক্তি। লোকেরা যার কারণে আমাকে ঘৃণা করে। তখন ফেরেশতা তার মাথা মুছে দিলেন, এতে তার টাক ভালো হয়ে গেল এবং তাকে সুন্দর চুল দান করা হলো। তিনি প্রশ্ন করলেন, কোন মাল তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, গরু। তখন তাকে একটি গর্ভবতী গাভী দেয়া হলো এবং তিনি বললেন, আল্লাহ এতে তোমাকে বরকত দিন। তারপর ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে এসে প্রশ্ন করলেন, তোমার অধিক পছন্দের জিনিস কি? সে বলল, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিন, আমি যাতে মানুষকে দেখতে পারি। ফেরেশতা তার চোখ স্পর্শ করলেন, এতে তার চোখের দৃষ্টি আল্লাহ ফিরিয়ে দিলেন। তিনি প্রশ্ন করলেন, কোন মাল তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, ছাগল। তাকে তখন এমন ছাগি দেওয়া হলো যা অধিক সংখ্যক বাচ্চা দেয়।
তারপর উট, গাভী ও ছাগলের বাচ্চা হল এবং উট দিয়ে একটি ময়দান, গরু দিয়ে আরেকটি ময়দান এবং ছাগল দিয়ে অন্য একটি ময়দান ভরে গেল। তারপর ফেরেশতা কুষ্ঠরোগীর কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন, সফরে আমার সবকিছু নিঃশেষ হয়ে গেছে, আজ আল্লাহ ব্যতীত কেউ নেই যার সাহায্যে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি। যে আল্লাহ তোমাকে সুন্দর বর্ণ, সুন্দর ত্বক ও সম্পদ দিয়েছেন, সে আল্লাহর নামে তোমার নিকট আমি একটা উট চাচ্ছি যার সাহায্যে আমি গন্তব্যে পৌঁছাতে পারি। সে বলল, আমার এই ওপর অনেকের অধিকার রয়েছে। তখন তিনি বললেন, তোমাকে বোধ হয় আমি চিনি, তুমি কুষ্ঠরোগী ছিলে না? লোকেরা তোমাকে কি ঘৃণা করত না? তুমি না নিঃস্ব ছিলে? আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন। সে বলল, এই সম্পদ তো আমি উত্তরাধিকার সূত্রে পূর্বপুরুষ থেকে পেয়েছি। তিনি বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তোমাকে যেন আল্লাহ আগের মতো করে দেন। এরপর তিনি টেকো ব্যক্তির কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে অনুরূপ বললেন, প্রথম লোকটিকে যা বলেছিলেন, এবং সে সেই উত্তরই দিল যা পূর্বে লোকটি দিয়েছিল। ফেরেশতা একেও বললেন, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে পুনরায় আগের মতো করে দেন। এরপর ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে তার আগের রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন ও পথিক, আমার সবকিছু সফরে নিঃশেষ হয়ে গেছে, এখন গন্তব্যে পৌঁছাতে আল্লাহ ব্যতীত আর কোনো উপায় নেই। সেই আল্লাহর নামে তোমার কাছে একটি ছাগল সাহায্য চাচ্ছি, যিনি তোমাকে তোমার চোখ ফেরত দিয়েছেন। লোকটি বলল, আমি অন্ধ ছিলাম, আমাকে আমার দৃষ্টিশক্তি আল্লাহ ফেরত দিয়েছেন। কাজে তোমার যত ইচ্ছা মাল তুমি নিয়ে যাও, আর যা ইচ্ছা রেখে যাও। আল্লাহর শপথ, মহান আল্লাহর ওয়াস্তে আজ তুমি যা কিছু নিবে তাতে আমি তোমাকে বাধা প্রদান করব না। ফেরেশতা বললেন, তোমার সম্পদ তোমার কাছে রাখো, তোমাদেরকে শুধুমাত্র পরীক্ষা করা হয়েছে। তোমার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট এবং তোমার অপর দুজন সাথীর প্রতি অসন্তুষ্ট হয়েছেন। বুখারী হাদিস নাম্বার 3464, মুসলিম হাদিস নাম্বার 2964। বন্ধুরা, আজকের এই ঘটনাটি থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হল, আল্লাহ যে মানুষকে পরীক্ষা করেন, উপরোক্ত হাদিস তার বাস্তব প্রমাণ। সুতরাং দুনিয়ার মোহমায়ায় ও এর প্রাচুর্যে আবিষ্ট হয়ে আল্লাহর নিয়ামতকে ভুলে না গিয়ে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করাই যথার্থ মুমিনের পরিচয়।